7 লক্ষ টাকার একটু আশেপাশেই আপনার 2007 মডেলের একটা জাপানি গাড়ি। ভাই বলেন কার বাজেট 8 লাখ টাকার নিচে, আর কার লাগবে এরকম চমৎকার একটা ব্ল্যাক কালারের গাড়ি? আজকে সিটি কার সেন্টার থেকে এমন এক গাড়ি পাঠাইছে আমার কাছে, যেটা দেখলে অবাক হবেন, কারণ এই গাড়িতে নতুন সিট কভার লাগানো, আবার নতুন অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো, আবার এই গাড়িতে আপনার বাম্পারও লাগানো নতুন, কাগজও নাকি আছে আবার 27 সাল পর্যন্ত। তার মানে 8 লক্ষ টাকার নিচেই আপনার সবকিছু পাবেন। গাড়িটার বাহিরটা যত সুন্দর তার থেকে বেশি সুন্দর এটার ভিতর। একটু ঢোকেন, ভিতরে ঢোকেন, এখান থেকে দেখেন পুরো বিস্কিট কালার ইন্টেরিয়র, এবং ভিতরে দেখেন একদম নিউ সিট কভার লাগানো। 8 লক্ষ টাকার নিচে 7 লাখ টাকার বাজেটে আপনার দেখেন কি সুন্দর গাড়ি নিয়ে আসছে আমাদের পিয়াস ভাই। আবার ওই যে দেখেন ভিতরে আবার মুভি চলতেছে, মুভি দেখছেন, সাউন্ড কমায় রাখছি, কপিরাইট আসবে, বাট এটার মধ্যে কিন্তু ইউটিউব ভিডিও চলতেছে। সো যাদের বাজেট 8 লাখ টাকার নিচে তাড়াতাড়ি লাইভে যুক্ত হয়ে যান এবং তাড়াতাড়ি কমেন্টসে বলেন যে কার দরকার এই গাড়িটা। 7 লক্ষ টাকার বাজেটের মধ্যে 2007 মডেলের একটা নিশান সানি গাড়ি, মেড ইন জাপান নাকি?
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
অনেক ভালো আছি। জাপানি গাড়ি না?
জি ভাই, জাপানি গাড়ি নিয়ে আসছি, নিশান তো জাপানি।
আচ্ছা, কাগজ নাকি 27 সাল পর্যন্ত আপডেট এই গাড়িটার। দেখেন মিস করা যাবে না, এবার যদি মিস করেন তাহলে কিন্তু আফসোস করবেন।
জি ভাইয়া,
ওই যে দেখেন ভিডিও চলতেছে গাড়ির মধ্যে, দেখছেন 7 লক্ষ টাকার আশেপাশে বাজেট থাকলে আপনার এত সুন্দর একটা গাড়ি পাওয়া যাবে, এটা কিন্তু অনেকে ভাবতেই পারে না। দেখছেন পিছনে হ্যান্ডরেস্ট আছে, আবার দুইটা কাপ হোল্ডারও রাখা যাবে, কাপও রাখা যাবে। সো গাড়িটার সামনের লুক দেখছেন, এবার একটু পিছনে আসেন, এখান থেকে দেখেন নিশান সানি ইএক্স সেলুন 2007 মডেলের গাড়ি, এবং এই গাড়িটা আজকে 8 লক্ষ টাকার নিচে পাবেন আপনারা। 8 লক্ষ টাকার নিচে এই বাজেটের গাড়ি কিন্তু সিটি কার সেন্টারে থাকে না।
জি ভাইয়া,
যখনই আমরা ভিডিও করি এটা কিন্তু বিক্রি হয়ে যায়। ভাইয়া গাড়িটা কি সিএনজিও করা আছে, এলপিজি করা আছে?
জি ভাইয়া, এলপিজি করা। জি, গাড়িটা এলপিজি করা আছে।
আচ্ছা, গাড়ি আবার এলপিজি কনভার্সন করা আছে।
এই যে পিছনে কোনো কাঞ্চি, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই বিন্দু পরিমাণ, লাইট টাইট সব অরিজিনাল।
লাইট টাইট কি অরিজিনাল আছে
এটা আমার নিজের হাতের গাড়ি।
আপনার নিজের হাতের?
জি, আমি বিক্রি করছিলাম আর আমার কাছেই আসে।
আচ্ছা, এই গাড়িটা কিন্তু আপনার সিটি কার সেন্টার থেকে বিক্রি হয়েছিল, যে ভদ্রলোক নিছিল উনি কিছুদিন চালায়, এখন আবার উনি আবার আপডেট মডেলের গাড়ি নিছে, রাইট?
আপডেট গাড়ি,
সো এটা এখন আবার চলে আসছে স্টকে। আপনাদের যাদের বাজেট 8 লাখ টাকার নিচে, তারা এই গাড়িটা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে চলে আসবেন দেখার জন্য। আপনি দেখেন ওয়াশ করা নাই কিন্তু গাড়ি, এই যে দেখেন, দেখছেন ইঞ্জিন কিন্তু একদম কড়কড়া, গাড়িটা না চালালে বুঝবেন না।
সব অরিজিনাল, সব অরিজিনাল। এই যে জাপান লেখা আছে, এই যে ইচিকো
এবং এই যে লাইটের মধ্যে কিন্তু জাপান লেখা আছে, দেখছেন, এই যে নিশান জাপান, এখনো পর্যন্ত আপনার এই যে স্টিকারটাও গাড়ির মধ্যে আছে।
অরিজিনাল,
কাগজ আপ টু ডেট, নাভানা থেকে সিএনজি করা হয়েছে ভাই, নাভানা থেকে গ্যাস করা হয়েছে।
সিএনজি করা, নামানা থেকে
দুইটা লাইটই কিন্তু আপনার অরিজিনাল আছে, ইচিকো নামাই দেন। তো গাড়িটা কিন্তু আপনার মেনটেনেন্স খরচও কম, একদম কম টাকায় গাড়ি, আবার মেনটেনেন্স খরচও কম।
খুব কম।
8 লক্ষ টাকার নিচে যাদের বাজেট গাড়ি কেনার, দেখেন তো এটা পছন্দ হয় কিনা। কাগজ 27 সালে যে একটা দেখছেন, এবং 26শে জুলাই, তার মানে দুইটা কাগজই আপনার 26 সাল এবং 27 সাল পর্যন্ত আপ টু ডেট আছে।
26শে জুলাই পর্যন্ত দুটা কাগজ ফুল আপডেট, full up to date আছে।
7 লাখ টাকার ঘরের বাজেটে আসলে কি গাড়ি দেখামো, কত মডেলের গাড়ি দেখামো?
এটা 7-এর মডেলের গাড়ি, আবার 7 লাখ টাকারই ঘরে। দাম বলে দিচ্ছি ফিক্সড প্রাইসটা কত। প্লাস হচ্ছিল গাড়িটায় না লাগাইতে হবে বাম্পার, না লাগাইতে হবে সিট কভার, না লাগাইতে হবে অ্যান্ড্রয়েড প্লেয়ার, না লাগাইতে হবে স্পিকার।
আচ্ছা,
গাড়িটা যা আছে এভরিথিং ফুল ওকে। আবার ইঞ্জিনে নতুন মোবিলও লাগানো, মোবিলটাও চেঞ্জ করতে হবে না, নতুন ইঞ্জিন অয়েলও আছে।
নতুন ইঞ্জিন অয়েল ঢুকাই দিছেন। গাড়ি ডেলিভারি নেওয়ার সময় আপনার ইঞ্জিন অয়েলও লাগাইতে হবে না,
গাড়িটা এসে একটা বার টেস্ট ড্রাইভ দিবে যে সে গাড়িটা রেখে যাবে না। আমি 100% করে বলতাছি, গাড়িটা একটা বাজে টেস্ট ড্রাইভ দিবে। গাড়িটা দেখতে যেমন সুন্দর, তার সাসপেনশন ততটা স্মুথ, ইঞ্জিন ততটা স্মুথ, গিয়ার আরো স্মুথ।
চালায় মজা,
গাড়িটা চালায় দেখেন, এসি দিলে এই গাড়িটা বোঝা যাবে না যে গাড়িটা কিভাবে চলতেছে বা এসিতে আছে না এসিতে নাই। আর বাইকের দামে প্লাস হচ্ছে হলো গাড়িটা মডেলও 7, 7-এর মডেলের একটা এখন একটা গাড়ি কিনতে গেলে আপনার 14-15 লাখ টাকা বাজেট চলে যায়।
বাইকের দামে এই গাড়ি। আচ্ছা
ভাইয়াটার যে গাড়িটা তার টাকা ছিল না, সেই বাজেটে গাড়িটা নিয়ে আপাতত ইউজ করছে, রেডি হয়ে গেছে, উনার টাকাও চলে আসছে। আবার উনি এখন আরেকটা গাড়ি নিবে, আপডেট গাড়ি।
ওকে,
তো এই গাড়িটা উনি মাত্র রেডি করলো নিজের জন্য, কিন্তু সে ইউজ করতে পারলো না টাকার জন্য, সে আরেকটা গাড়ি নিয়ে নিচ্ছে।
আচ্ছা ঠিক আছে। তো ভিতরটা আরেকবার একটু দেখাই দেই। গাড়িটা কিন্তু আপনার মাত্র 7,80,000 টাকা, 7,80,000 টাকা হলে নিতে পারবেন।
80,000 টাকা ফিক্সড, একদম 7,80,000 টাকা ফিক্সড।
একেবারে ডেকোরেশন করা আছে, সিট কভার, অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে। আপনারা আসেন, গাড়িটা দেখেন। 7,80,000 টাকা আমার মনে হয় আপনি আবার এক বছর চালায় আবার এই দামে বেচতে পারবেন, লস নাই।
আবার আমাদের কাছে দিয়ে গেলেই হবে।
অটো গিয়ার এবং অল অপশন অটো, সাইডের প্যাডও কিন্তু আপনার biscuit colour.
All option auto, all option, biscuit colour.
চমৎকার একটা গাড়ি নিশান, এটা মেড ইন জাপান, জাপানি গাড়ি।
জি, নিশান সানি।
তো জাপানি গাড়ির পার্টস পাওয়া যায়, পার্টস দিয়ে কোনো টেনশন নাই। এবার দেখেন কার বাজেট 7,80,000 টাকার মধ্যে আছে, তাহলে এই নাম্বারে ফোন দিয়ে আবুল হোটেলের পাশে চলে যান। মালিবাগ চৌধুরীপাড়া আবুল হোটেলের পাশে গেলেই আপনারা এই গাড়িটা দেখতে পারবেন। এবং আমার মনে হয় গাড়িটা টেস্ট ড্রাইভ দেওয়ার পরে ভাইয়া যেটা বলছে যে গাড়িটা রাইখা যাইতে পারবেন না।
জি, আর রেখে যাবে না গাড়িটা চালানোর পর, গাড়িটা এতটা স্মুথ গাড়িটা।
জি, ওই দেখেন হেডলাইট ধরাই দিছে ভাই, এখন কত সুন্দর লাগে। গাড়ির মডেল 7, দামও 7 লাখের ঘরে, 7,80,000 টাকায় ইনশাল্লাহ আপনাদের স্বপ্ন পূরণ হবে নিশান সানি এই গাড়িটা দিয়ে। আর এই গাড়িটার সিসি কিন্তু আপনার 1300 সিসি ভাইয়া, 1300 সিসি না গাড়ি?
জি, 1300 সিসি, 1331।
1300 সিসি, হ্যাঁ। ওকে, কি দেখাবেন?
পিছনের লুকটা দেখেন, এই লাইট ব্যাকডালা স্পয়লার লাইট লাগানো আছে।
ও আবার পিছনে আবার লাইটও আছে, এটা তো খেয়াল করি নাই, পিছনে আবার লাইটিংও আছে দেখেন।
হ্যাঁ,
তাহলে 7,80,000 টাকা হচ্ছে গাড়িটার প্রাইস।
তাই
আপনারা তাড়াতাড়ি যোগাযোগ করেন, কারণ এই বাজেটে এই গাড়ি আসলেই থাকবে না, কারণ এটা এর আগেও যখন লাইভ করছি সাথে সাথে বিক্রি হয়ে গেছিল।
এটা থাকবে না, যে যার দরকার দ্রুত চলে আসেন, এসে গাড়িটা টেস্ট ড্রাইভ দিয়ে গাড়িটা নিয়ে যান। এই গাড়িটা যে না নিবেন সে লস করবেন, পরবর্তীতে ফোন দিলে শুনবেন গাড়িটা সোল্ড আউট হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে
এটা যে দেখবে গাড়িটা রেখে যাবে না, সম্পূর্ণ ফুল কমপ্লিট গাড়ি
বিক্রি হয়ে যাওয়ার আগেই তাড়াতাড়ি যোগাযোগ করেন, নাইলে আফসোস করবেন। আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট লাইভে।
ইনশাল্লাহ।
আজকের মতো আসসালামু আলাইকুম।